চার্লসের উদ্দেশ্যে, চার্লস তার বডি কন্ট্রোল দেখুন কত সুন্দর। মিঠুন, মিঠুনের সঙ্গে লড়াই চলছে ওখানে রকি ছাদ থেকে মুসা বল কিন্তু ছিনে নিয়েছে আজিজ, ওখানে কিন্তু রকি পৌঁছতে পারেনি বলের কাছে, বল চলে গেল সরাসরি পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। থ্রুইন। একটা টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা চলছে। এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে এখনো পর্যন্ত মথুরাপুর এক নম্বর ব্লক। তারা চাইবে কামব্যাক করতে। ওখান থেকে আসিম জানা কত সুন্দর খেলছেন দেখুন। আক্রমণে রেফারি সাহেব তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে দিনে ম্যাচ রেফারি উত্তম কুমার জানা এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে রয়েছেন তাপস মণ্ডল, রাজকুমার নস্কর এবং দিলীপ প্রামাণিক। পল্টু, পল্টুলাল ঘোষ, ওখানে অসীম জানা, একাধিক প্লেয়ার রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সঞ্জু মল্লিক, ওখান থেকে অসীম জানা মূল স্টপার। আজকে দিনে কিন্তু তার তার জায়গাটাকে সিকিউর করতে পারেনি, একটা গোল কিন্তু কনসিভ করতে হয়েছে। প্রতিপক্ষের আক্রমণ ভাগের প্লেয়ারকে সুযোগ দিয়ে দিয়েছে আজিজ এবং মুসাকে। সে আজিজ এবং মুসার যুগলবন্দি কম্বিনেশনের মধ্যে তারা গোল করে এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। ওখান থেকে সঞ্জু, সঞ্জু মল্লিক একটা লম্বা থ্রো প্রতিপক্ষের লেফট ব্যাক, সেখানে কিন্তু ফেরত পাঠিয়েছে। ওখানে মুসার সঙ্গে লড়াই চলছে আক্রমণে, দেখা যাক, খুব সুন্দর হেড অন। ওখানে অপুকু, অপুকু বল বাড়িয়েছেন চার্লসের উদ্দেশ্যে, চার্লস কিন্তু পৌঁছতে পারেনি। খুব সুন্দর ক্লিয়ারেন্স, আমি প্রশংসা করব কিন্তু ওখানে অসীম জানা কত সুন্দর আজকে দিনে মূল স্টোপারের কাজটা করছেন দেখুন। আক্রমণ, ওখানে কিন্তু নয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের সঙ্গে লড়াই চলছে, অর্থাৎ অভয় পুরকাইতের সঙ্গে, অভয় পুরকাইতের সঙ্গে অপকু, অপকু দেখে নিচ্ছেন সতীর্থ কাকে বল বাড়াবে, দারুণ জায়গায় বল, চেলস ভালো ক্রস, বিপদ কি ঘটনা না, পল্টু খুব সুন্দর ক্লিয়ারেন্স করেছে। ওখানে কিন্তু লড়াই চলছে মিঠুনের সঙ্গে, মিঠুন তাকে কিন্তু ফাউল করা হয়েছে, অর্থাৎ রকি মিঠুনকে ফাউল করেছে। সঙ্গত কারণে রেফারি সাহেবের হুইসেল, একটা ফ্রি কিক।
দ্বিতীয় গোলের লক্ষ্যে থাকবে, এখানে সমতা ফেরানোর জন্য লক্ষ্যে রয়েছে মথুরাপুর এক নম্বর ব্লক। এই মিঠুন, তাকে কিন্তু নজর করেছে, তাকে কিন্তু অনেকটা নজরে রাখতে হবে। মার্কিং করেছে কিন্তু প্রতিপক্ষের পল্টু। মিঠুনকে সুযোগ দিলেই কিন্তু যে কোনো জায়গা থেকে গোল করার সেই দক্ষতা রাখে এই মিঠুন। মিঠুন কিন্তু পড়ে রয়েছে। অপরদিকে সেরিক মোল্লা, শেরিফ মোল্লা গোলরক্ষক, যথেষ্ট অভিজ্ঞ গোলরক্ষক, তিনি ম্যানটাকে সাজিয়ে নিচ্ছেন। আর অপরদিকে মিঠুনের সেবা শুশ্রূষা চলছে। মিঠুনকে উঠতে হবে, গোল করতে হবে।
আমরা আরও একটি পুরস্কার বিজেতাকে পেয়ে গেছি। কি নাম ভাই তোমার?
দীপ মণ্ডল, দীপ মণ্ডল, কনকন দিঘি।
কোথায় বাড়ি? কনকন দিঘিতে এসছে দীপ মণ্ডল, সে পুরস্কার জিতে নিয়েছে উনিশ হাজার বাহান্ন নম্বরের, তার নম্বর মিলে গেছে। আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো আমাদের দেবাশিস দাসকে। দেবাশিস। আচ্ছা, যারা আমাদের অভিষেক ব্যানার্জি গ্যালারিতে আছেন, ওখানে আমাদের ক্যামেরা আছে ভাই, ক্যামেরার গায়ে যেন টাচ হয় না। সকল দর্শকদের অনুরোধ করছি ক্যামেরাটাকে ছেড়ে দিয়ে বসবেন, ক্যামেরাটাকে ছেড়ে দিয়ে বসবেন। ক্যামেরা স্ট্যান্ডে কোনোভাবে আঘাত করবে না ভাই।
ওখান থেকে অপুকু শুট নেবার জন্য প্রস্তুত, যে কোনো জায়গা থেকে জোরালো শুট নিতে পারে। জোরালো শুট, আজিজ ওখানে কিন্তু পড়ে গেছে। দেখা যাক, ভালো জায়গায় বল, গোল কি হবে? না, তিনি কিন্তু অফসাইডের কবলে অনেক আগে থেকে ছিলেন। একেবারে সঠিক সিদ্ধান্ত, রাইট ডিসিশন রেফারি সাহেব। সত্যি কথা বলতে কি, আজিজ কিন্তু অনেকটা ভেতরে ছিল প্রথম থেকে, কিন্তু সেটা রেফারি মার্কিং করেছে, কিন্তু এটা কিন্তু রাইট ডিসিশন, প্রশংসাযোগ্য কিন্তু সিদ্ধান্ত নিলেন এখানে। দারুণ লড়াই চলছে, কেউ কাউকে এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না। মথুরাপুর এক নম্বর ব্লক চাইবে তারা কিন্তু গোলের সমতা ফেরাতে, সেভাবে তারা আক্রমণের ঝাঁজ তুলছে। আজিজ আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখান থেকে আল হাসান, সেখান থেকে বল ফেরত পাঠিয়েছে, ওখান থেকে মুসা, মুসা ভেতর ঢুকছে, আলা আজিজ, আজিজ কোথায় মারলো? আজিজ কিন্তু অনেক সুযোগ আন করেছে, যতবার সুযোগ আন করেছে ততবার মিস করেছে আজিজ।
বলটা সম্ভবত বাজারে চলে গেছে, বলটা দেখবে, বল বয় আছো, বলটা দেখবে।
ওখান থেকে গোলকিক। দ্বিতীয়ার্ধের খেলা চলছে কোয়ার্টার ফাইনালে। এক শূন্য গোলের ব্যবধানে লড়াই, কামব্যাক করবার জন্য মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে কিন্তু মথুরাপুর এক নম্বর ব্লক। ওখান থেকে রকি, এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রকি কিন্তু ডান দিক থেকে ভেতরে ঢুকবার চেষ্টা, তাকে প্রতিহত করা হয়েছে। সেখান থেকে মিঠুন, লক্ষ্য কিন্তু মিঠুন। ওখানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে অরুণ, অরুণ সেখান থেকে আবার পল্টু, পল্টু ঘোষ, খুব সুন্দর ক্লিয়ারেন্স। একাধিক আক্রমণ ভাগের প্লেয়ার, দেখা যাক পারবে কি মথুরাপুর এক নম্বর ব্লক। এখান থেকে সমতা ফেরাতে মিঠুন, মিঠুন, মিঠুন ভালো জায়গায় বল, সেখান থেকে ক্রস, কিন্তু সঞ্জু কোনোভাবে ভুলচুক করলেন না। এখনো পর্যন্ত বিপদ কাটেনি। দূর থেকে দূর পাল্লার জোরালো শট, বল চলে গেল প্রতিপক্ষের গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোলকিক। এখান থেকে রণ অনেকটা দূর থেকে শুট নিয়েছিল, কিন্তু রণ যদি এখানে তার সতীর্থ কারার উদ্দেশ্যে বা অপুকুকে বলটা দিতে পারত, তাহলে একটা গোলমুখী বল কিন্তু আমরা দেখতে পেতাম। এখান থেকে শেরিফ মোল্লা বল বসিয়ে বাম পায়ে শুট নিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে অপকু বল ফেরত পাঠিয়েছে। আক্রমণে চেলস, সেখান থেকে আল হাসান বল কিন্তু মাঝমাঠে আজিজের উদ্দেশ্যে, আজিজ কিন্তু একটা হেড অন করেছে, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক বল কিন্তু ছিনেছে রকি, রকি থেকে সঞ্জু, সঞ্জু কিন্তু ভেতর থেকে ডান দিক থেকে গতি বাড়িয়ে আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে, মরিয়া প্রচেষ্টা, কিন্তু শেষ মুহূর্তে মাটিতে পড়ে গেলেন, ফাউল, ফ্রি কিক। কিভাবে লড়াই করছেন দেখুন এই সঞ্জু, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, একেবারে রাইট ব্যাক থেকে তিনি কিন্তু উপরে অ্যাটাকিং জোনে যাচ্ছিলেন তিনি। আজকের দিনের ম্যাচ পরিচালক, ম্যাচ রেফারি উত্তম কুমার জানা, যথেষ্ট কুল ব্রেনে তিনি কিন্তু ম্যাচ পরিচালনা করছেন এবং সহকারী রেফারি সাহেব এত সুন্দর ডিসিশন দিচ্ছেন তাপস মণ্ডল এবং রাজকুমার নস্কর। সত্যি কথা বলতে কি দর্শকের হাতের তালি কিন্তু কেড়ে নিচ্ছে এই রেফারি সাহেবগণ। ওখান থেকে আল হাসান বল বাড়িয়েছিল, প্রতিপক্ষের গোলরক্ষক বেরিয়ে এসে সঙ্গে সঙ্গে বলটাকে ফিস্ট করলেন। পাল্টা আক্রমণে ওখান থেকে মিঠুন, মিঠুন থেকে চার্লস, চার্লস, দেখা যাক সেখান থেকে কাকে বল বাড়াবে, বল দখলের লড়াই, কিন্তু রেফারি সাহেবের পতাকা ওখানে লড়াই কিন্তু চলছে।
একজন প্লেয়ার পড়ে রয়েছে, তাকে দেখার জন্য দর্শকরা কিন্তু তারা গ্যালারিতে উঠে দাঁড়িয়েছে, মাথা গুজে পড়ে রয়েছে মাটির মধ্যে। এবারে আমরা দেখতে পাচ্ছি মাটিতে শুয়ে পড়লেন।
সকলকে অনুরোধ করছি সহযোগিতা করার জন্যে, সকল খেলোয়াড়বৃন্দকে অনুরোধ করছি সহযোগিতা করুন প্লিজ। আমাদের মেডিকেল টিম দেখে নেবে বিষয়টা কি আছে।
দ্বিতীয়ার্ধের খেলাতে আমরা দেখলাম এই মথুরাপুর এক নম্বর ব্লক তারা কিন্তু
গ্যালারিতে দাঁড়িয়ে যান, বসে যান, বসে যান, আপনারা বসুন। রেফারি সাহেব উত্তমবাবু খুব তাড়াতাড়ি খেলাতে হবে।
ওখান থেকে ফ্রি কিকের নির্দেশ অপুকু রয়েছে, কিন্তু আদিয়া আদিয়া তিনি কিন্তু ফ্রি কিক নেবেন। দুই নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আদিয়া ওখান থেকে শুট নিয়েছেন, অপুকু শুটটা নিয়েছিল আক্রমণে। ওখানে কিন্তু আবারও ব্যাকপাস, গোলরক্ষক অঙ্কুর, সেখান থেকে আদিয়া ডান দিক থেকে ওখানে মিস পাস, পাল্টা আক্রমণ রকি, রকি ডান দিকে আজিজের উদ্দেশ্যে বল বাড়িয়েছে, আজিজ গতি বাড়িয়ে ভেতরে ঢুকবার চেষ্টা, দেখা যাক সেখানে না, রকি কিন্তু ঢুকতে পারল না।
দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা মগরাহাট পূর্ব এবং সাগর ভাতৃসংঘ, উভয় টিমকে বলছি ভাই তৈরি থাকবে, শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে প্রবেশ করতে হবে। উভয় টিমের কর্মকর্তা সকলকে বলছি খুব দ্রুততার সঙ্গে মাঠে নামতে হবে।
ওখান থেকে সঞ্জু বল দখলে লড়াই, ডান দিক থেকে আক্রমণের ঝাঁচ, কিন্তু ফাউল, ফ্রি কিক। দ্বিতীয় গোলের নিশানায় থাকবে কিন্তু মন্দিরবাজার বিধানসভা। তাদের তাদের গোলের খিদে রয়েছে, একটা গোল কিন্তু কোনোভাবে নিরাপদ নয়, তাকে সিকিউর করতে হলে একটা কিন্তু ইন্স্যুরেন্স গোল কিন্তু প্রয়োজন রয়েছে। যদি না করতে পারে যে কোনো মুহূর্তে এই খেলার একটা নাটকীয় পরিবর্তন ঘটতে পারে। যেভাবে মথুরাপুর এক নম্বর ব্লক চাপ তৈরি করবার চেষ্টা করছে, তারা আক্রমণের ঝাঁজ তুলছে, সেখানে কিন্তু এই একটা গোল কোনোভাবে নিরাপদ হতে পারে না। ওখান থেকে আল হাসান, ছয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, তিনি কিন্তু শুট নেবার জন্য প্রস্তুত, জোরালো শুট নিতে পারে আল হাসান, ভাসানো বল, ওখানে আজিজ, ফাউল এবং ফ্রি কিক।
কত অভিজ্ঞতার পরিচয় দিচ্ছেন দেখুন এই উত্তম কুমার দাস রেফারি সাহেব। যথেষ্ট একটা স্নায়ু চাপ রয়েছে, কিন্তু তার মধ্য থেকে মাথাটাকে ঠান্ডা রেখে গোটা মাঠ ছুটে ছুটে তিনি খেলাচ্ছেন। কোনোভাবে তার বয়সের ছাপ তার মধ্যে পড়তে দেয়নি। আক্রমণে ডান দিক থেকে, ওখান থেকে রোনো, আবার আক্রমণে চেলস, বল বাড়িয়েছেন সতীর্থ, ওখানে মিঠুন চলে গেছে। মিঠুন মিঠুন দেখুন ডান দিক থেকে বাম দিক, যে কথা বলছিলাম, ওখান থেকে মুসা, মুসা বল বাড়িয়েছে রকি, রকি থেকে আজিজ, আজিজ থেকে রকি, রকি সেন্টার, গোল কি হবে না? রকি কিন্তু ভালো জায়গায় বল রাখতে পারলো না, যে জায়গায় বলটা আজিজ রেখেছিল রকি যদি ওইখানে হোল্ড করতে পারতো তাহলে কিন্তু একটা গোল হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারতো। রকি কিন্তু চলন্ত বলের উপরে পাটাকে চালিয়ে দেয়, সঙ্গত কারণে লক্ষ্যবস্তু একটা শট আমরা দেখলাম। এক্ষেত্রে বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোইন। মথুরাপুর এক নম্বর ব্লক, তারা কিন্তু কামব্যাক করবার চেষ্টা করবে, তারা ছন্দে ফিরবার চেষ্টা করবে। একজন প্লেয়ার পড়ে রয়েছে মাঠের মধ্যে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যতদূর সম্ভব অভয় পুরকাই তার সেবা শুশ্রূষা চলছে। ওখানে মুসা প্রস্তুত থাকবে এরপরে। সাহিল এন্টারপ্রাইজ ভার্সাস বঙ্কিমনগর ভাতৃসংঘ, অর্থাৎ সাগর বিধানসভা, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল। ওখান থেকে থ্রোইন সঞ্জু, সঞ্জু মল্লিক যথেষ্ট উদীয়মান প্লেয়ার, তার ক্রীড়া নৈপুণ্য ক্রীড়া শৈলী তুলে ধরবার জন্য প্রস্তুত। হেড অন, ওখান থেকে আজ মুসা পড়ে রয়েছেন, সেখান থেকে পাল্টা আক্রমণ, ডান দিক থেকে গতি বাড়িয়ে ভেতরে ঢুকবার চেষ্টা, কিন্তু তত সুন্দরভাবে খুব সুন্দর ক্লিয়ারেন্স। ওখানে কিন্তু পল্টু কোনোভাবে সুযোগ দেয়নি প্রতিপক্ষের রাইট উইংসকে, ওখানে কিন্তু মাটিতে পড়ে গড়াগড়ি করছেন, যথেষ্ট ইনজুর হয়েছে এই পল্টু ঘোষ।
এই ধরনের প্লেয়ারদের অনেক চোট আঘাত থাকে, অনেক মাসেল পেন, লেগামেন্টের সমস্যা থাকে। পল্টু ঘোষ বাম পায়ে দারুণ শুট নিতে পারে, দূর থেকে জোরালো শুট নেওয়ার দক্ষতা রাখে, ক্ষমতা রাখে পল্টু ঘোষ। এক্ষেত্রে থ্রোইন, সেই পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রোনোকে আনা হয়েছে থ্রোইন করবার জন্য। থ্রোইন, আক্রমণ ভাগের প্লেয়ার সংখ্যা বাড়ানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ওপোকু রয়েছে, কিন্তু চেলস রয়েছে, কারা, এখানে আদিয়াও চলে এসেছে। আদিয়া, তারা যদি গোল করতে পারে তাহলে সমতা ফিরবে। এখানে মেডিকেল কল করা হয়েছে। পল্টু লাল ঘোষ যথেষ্ট ইনজিওর। এখানে পল্টুলাল ঘোষ তার সেবা শুশ্রূষা চলছে, আমরা আশা করছি তিনি খেলায় ফিরবেন। পল্টুলাল ঘোষ লেফট ব্যাক যথেষ্ট তার জায়গাটাকে সিকিউর রেখেছে এখনো পর্যন্ত। পল্টুলাল, আসিম জানা এবং সঞ্জু, সত্যি কথা বলতে গিয়ে এই ডিফেন্ডিং জোন তারা কিন্তু প্রতিপক্ষের একটাও আক্রমণ ভাগের প্লেয়ারদেরকে সুযোগ দেয়নি তাদের ভেতরে ঢোকার। দেখা যাক পল্টু কি উঠে দাঁড়াবে। তাদের সতীর্থরা চাইছে পল্টু ঘোষ খেলুক। পল্টু উঠে দাঁড়িয়েছে, দেখে নিচ্ছেন নিজের প্রতি আত্মবিশ্বাসটাকে আছে কিনা, খেলতে পারবেন কিনা। না, তাকে কিন্তু বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, হয়তো পরিবর্তন ঘটবে এখানে। পল্টুলাল ঘোষ তাদের সতীর্থরা এটা হয়তো কোনোভাবে আশা করেনি পল্টুকে ফিরে বাইরে যেতে হবে। নতুন প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি, বারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এখানে, অর্থাৎ অনয় পুরকাইতকে আনা হয়েছে। অভয় আর অনয় পুরকাইত। ওখান থেকে রোনো লম্বা থ্রো, কিন্তু প্রশংসা করব শেরিক মোল্লা, শেরিফ মোল্লা কিন্তু বলটাকে ধরে নিয়ে তিনি কিন্তু মাটিতে পড়ে গেলেন। বলটা বাড়িয়েছেন আজিজ, আজিজ অনেক উচ্চতা রয়েছে, নিজের দখলে রাখবার চেষ্টা। আজিজ ভিতরে নিয়ে দেখা যাক সেখান থেকে গোল করে হোল্ড করেছেন, গোল কি করতে পারবে? বল বাড়িয়েছেন সতীর্থ, ব্যাকপাস, ওখান থেকে রকি, রকি ডান দিকে কোথায় খেললেন? এই ধরনের পাস কিন্তু ফুটবলে কিন্তু যথেষ্ট ক্ষেত্রে তালমেল ভঙ্গ করে। ওখান থেকে অভয়পুর কাইত, লড়াই চলছে অভয়ের সঙ্গে।
অভয়ের সঙ্গে মিঠুনের লড়াই, দূর থেকে শট, কিন্তু গোলরক্ষক অঙ্কুর তিনি কিন্তু কোনো ভুল চুক করলেন না, বলটা ফেরত পাঠিয়েছেন। ওখান থেকে চেলস ডান দিক থেকে ঢুকবার চেষ্টা, চেলস পারবে কি? সেখান থেকে একটা সেন্টার, না ভালো জায়গায় বলটা রাখতে পারলো না। আচ্ছা একটা দিন, আচ্ছা ওইখানে ওইখানে হ্যাঁ, একটা দারুণ লড়াই চলছে। বলতে বলতে রেফারি সাহেবের লম্বা বাঁশি এবং তার মধ্যে দিয়ে জানিয়ে দিলেন দ্বিতীয়ার্ধের খেলা শেষ। অর্থাৎ এখানে মন্দির বাজার বিধানসভা এক শূন্য গোলের ব্যবধানে।
পরবর্তী টিম পরবর্তী টিম মাঠে নামতে বলা হচ্ছে। পরবর্তী যে দুটো টিম অংশগ্রহণ করবেন আপনারা মাঠে আসুন। পরবর্তী যে ম্যাচটা আমরা দেখব, দুটো দলকে খুব দ্রুত মাঠে নামতে বলা হচ্ছে। এখন যে খেলাটা হবে মন্দিরবাজার ব্লক ভার্সেস মগরাহাট পূর্ব। দুটো দলকে মাঠে নামতে, সাগর ভক্তি সংঘ মগরাহাট পূর্ব। এখন যে দুটো দল।